yeah আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি মোহসিন মোহসিন কোরআন একাডেমি ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম আবার লাইভে চলে আসলাম কোরআন শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে যারা লাইভটি দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন কাছে এবং দূরে দেশে এবং দেশের বাইরে থেকে যারা লাইভটি এখন দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন সবাই একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ আশা করি কোরআন শিখতে পারবেন বিশুদ্ধভাবে ইনশাআল্লাহ তো আরও কিছু মানুষ জয়েন হোক তারপরে আমি ইনশাল্লাহ শুরু করব আরও কিছু মানুষ জয়েন হোক তারপরে শুরু করতেছি ইনশাল্লাহ তো কোরআন শরীফ শুরু করার আগে দুরুস শরীফ ইস্তেকবার এগুলো পড়তে হয় আমি তা পড়ে নিচ্ছি আপনারা আমার সাথে সাথে পড়েন اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد কাবাবা রক্ত আলাহি কাহিজি হাইরা যার লাইফটি দেখতেছেন আপনারা কি আমার স্কিন কি ক্লিয়ার দেখতেছেন কিনা একটু জানান স্কিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে একটু জানান আপনারা একটু কমেন্ট করেন একজন একটু কমেন্ট করেন স্কিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা

উ মিল বুরুজিউ মিল আমি এখন বানান করবো ইনশাআল্লাহ হ্যাঁ আপনার ধর্য সহকারে সবাই শুনুন হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া সিন জবর ওয়াস ওয়া যা দসর সিন উপরে তাশدید তিন দা তোলা সিন বলে তাশدید হলো হরফ দুইবার বার পড়তে হয় প্রথম বারই যে ডান দিকের হরকতের সঙ্গে দ্বিতীয় বার নেই সঙ্গে ওয়া সিন জবর ওয়াস সিন জসা ওয়াসা মিম আলিফ জবর মা চার আলিফ তান কয় আলিফ চার আলিফ হরফেরু ফর মোটা চিহ্ন বামে হামজা হরফেরু ফর মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুতাসিল চার লেপটানিয়া ফরিতে হন ওয়াস

ইذا দিল বা ফিশ বুরা ওয়া ফিশরু এখানে টান হবে কারণ জি ফিশর উপরে ফেস পাশে যজমালা ওয়া মধ্য হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয় ওয়াসামা ইذا দিল বুরু জিম দের জি বুরু জি করলে কি হবে জানেন এই যে জিম এখানে তো আমরা অকফ করব কারণ এখানে আয়াতের শেষ এখানে অকফ করব তো অকফ করার কারণে তিন আলিফ টান হবে কয় আলিফ তিন আলিফ কারণ মদের হরফের বামে হৰফে পহিলেই মধ্যে আৰ্জি তিন আলিপ টানিয়া পৰিতে হয় কলিপ টানিয়া তিন আলিফ ওয়া ইদা তিল বুড়ো জ ওয়া ইদা তিল বুড়ো واليوم الموعود واو ول وال وال تار وال لم زور والواو لم زور وال يا واو زور ياو واليوم واليوم يا واو زور ياو دلليل حروف جবরের بام باشه جوز ملا واو ليل حروف تراتاری করতে হয় واليوم واليوم لم زير ميل واليوم واليوم لم واو زور ماو মাও তাও লিনের হরফ হিসেবে জবর জবরের বাম পাশে যজমালা ওয়াও লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয় ওয়াল মিল ওয়াল মিল মিম ওয়াউ জোর মাউ আইন ওয়াউ ফেস ওয়াউ মাউ আউ দে এখানে ও ফ হবে তেন আলেম কারণ মদের হরফের বামে হরফে ওয়াক্ফ হইলে মধ্যে আর জি টিন আলিপ্টানিয়া ভরিতে হয় والسماء ذات البرود واليوم الموعود واليوم الموعود ওয়াসাহি শাহিদে উ ওয়া মাশহুদ ওয়া শাহিদে উ ওয়া জবর ওয়া শিন আলিফ দাল ছা একলিপ্টন কলিপ্টনা একলিপ নিজ জবরের বাম পাশে খালি আলিফ বদর হরফ একলিপট নিয়া পড়িতে হে ওয়া শাহ হাজির হি ওয়া শাহি দাল ওয়াউ দুই জের দেউ দাল দুই জের দেউ ওয়াশাহি দেউ ওয়ামা শু দে ওয়ামা হু দে ওয়া জোয়ার অ মিমশিঞ্জ ওর মাস ওয়ামাস হাউ আউ ফে শু ওয়ামাস হু দিন ওয়ামা হু দে কি হবে ওয়ামা হু দে ওয়াশাহি দেউ ও وشاهد ومشهود واليوم الموعود وشاهد ومشهود قبش اشكت قتل أمز قتل قتل أصحاب الأخدود حمد صد أصحاب حمد صد أصحاب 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 إذاك هناك قتل أصحاب الأخدود هم ده أصحاب كان أصحاب عالم فيش بول أصحاب ال قتل أصحاب ال, قتل أصحاب, ال... قتل أصحاب ال هم خوفش أخدل وفش دو مدر هرب فيش المام باش جزم الله ومدر অ চাবুল ও সুদোডাল যে দি ওখ কি হবে অসুদো ওতেলা তেলা চাবুল والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار ذات الوقود حمدا ننزور أن جبر كي ألف খালি আলিপুর ফুর যে আমরা আয় তো শুরু দিয়ে আলিপুর ফুর কী দিয়ে ভরবো জবর দিয়ে পড়ব ঠিক আছে তো জবর দিয়া ফলে নুনে কি তাস্তিদ গুন্না করতে হবে নুনে তাস্তিদ গুন্না করা ওয়াজিব ঠিক আছে আমরা নুন জবর আন নুন আলিফ জবর না আন্না আন্না রি আন্না النار ذا ألب زورزا، اجل ألب زورزا ان ذات النار اردت النار اردت وَقُودِ النار النار ذات الوقود

النار ذات الوقود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود إذ هم عليها হামদাজালের ঈদ হা মিম পেশ হুম ঈদ হুম আইন জবর আহ লামিয়া জবল্লাই মির লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হবে ঠিক আছে আলাই হা আলিফ জবর হা এক আলিফটান জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফটান ইয়া হয় ইদ হুম আলাই হা ইদ হুম আলাই হা কপেশকো আইন নোয়া ফেস ওয়ার্ ও করৌ এইজ আইনোয়া ফেস ওয়া ও হরফ কারেন্ট যে পেশেন্ট বাম পাশে জজমা লাওয়া ও মদের হরফ মদের হরফ হইলে এক আলিপটান নিয়ে ফরিতে হয় ইজ হোমালাই হ্যাঁ করৌ আর যদি ওয়ার্ক করি তাহলে ক আলিপটান হবে তিন আলিপটান দিতে হবে ঠিক আছে ইজ হো মালাই إذ هم عليها قعود ووزورها من بشهم وهم, وهم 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 على ما يفعلون بالمؤمنين شهود.

আলা মায়াফা জবার জবর আয়াফা আলাম ওয়া ফেস লু এক কারিপ্টান তাও কারণ ফেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ মদের হরফ হইলে একারিপ্টানিয়া ভরিতে হয় ওয়া হুম আলা মায়া ফালু না মায়া বা আলামজির বিল বা জায় দর্শে লামের লামের উপরে জজম ঠিক আছে বা আলামজির বিল মিম হামজা ফেস মু বিল মু মিম মি বিল মু মি নুনিয়া জের এক আরিফটান জের বাম পাশে জজম আলাইয়া মদের হরফ বিল মু মিনি বিল মু মিনি নুন জবন্না বিল মু মিনি না ওয়াহুম আলা মায়া ফালু না বিল মুেশ হা মদের হরফে পাশে হরফেকালিপ্টানিয়া ফরিতে হয় সুহুদাল দুই ফেস দুন সুহুদ ওয়াহুম আলা মায়া ফালু না বিল মু করলে দাল সাকিন হয়ে যাবে অক্ষপ করলে দাল কি হয়ে যাবে শাকিন হয়ে যাবে এবং তিন আরিফ টান হবে মধ্যে হার্জি অহো মালা মায়া ফালু না বিল মিনি না শহুদ ওহোম মালা মায়া ফালোনাবিল মিনি وما نقموا منهم الا ان يؤمنوا وما نقموا منهم إلا أن يؤمنوا وأوزور ومم ألزور ما وما وما ننزورنا وما نحقب زور قميم وما نقاموا وما مم منها من فشهم منهم وما نقموا منهم وما نقموا منهم حمد لَمْ ذر الا لم ذر اي الا حَمْدَ يَا زبر أَيِّ الا أي يَا فشي الا أَنْ الا أَنْ الا ذر

বিলাহিল আজিজিল হামিদ বালামজের বিল্লাম খারা আল্লাহ বিল্লাহ এখানে আল্লাহ শব্দ ডাইনে জের হইলে পাতলা করিয়া পড়তে হবে এখানে আল্লাহ শব্দ পাতলা করিয়া পড়তে হবে বালামজের বিল্লাম খারা জবর বিল্লা হা হিল বিল্লাহিল বিল্লাহিল আইন জবর আহ জি আজি আবার দর্শে জালে জালামে দর্শের জিল আজি জিল আজি জিল হা জবর হামি মিয়া জির মি একালিপটান হবে জেরের বাম পাশে জজমাল ইয়া হামিদ আল দি হামিদি বিল্লাহিল হামিদ ওক করলে তিন আর হবে কারণ এই যে জেরের বাম পাশে জজমাল ইয়া হরফ মদর হরফের বামে হরফ অক্ফ হইলে মধ্যে আর জি তিন আর ইফটান ইয়া পড়িতে হয় বিল্লাহিল আজিজিল হামিদ وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض হামজালাম জবর আল্লাম জবল্লা আল্লাহ জাল্লিয়া জের জি এক জের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ মদের হরফ হইলে এক ফরিতে হয় আল্লা জি আল্লা জি হাফেশু লাহু উল্টা পেশ হইছে দিয়া ফরিতে হয় আল্লা লাহু আল্লা লাহু মিম লাম পেশ

الذي له ملك السماوات الذي له ملك السماوات والأرض زور والحمد والأرض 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 الذي له ملك السماوات والأرض আল্লাহ ওয়াউলাম জবর ওয়াদামের ওম জবর ওয়াল্লাম খারা জবর এখানে আল্লাহর শব্দ ডাইনে জবর হইস এই কারণে কি করতে হবে ফোর মোটা করিয়া ফোরিতে হবে ঠিক আছে হু হা হাফেশু ও আলা হু আলা, কুল্লি সই ইন শাহ কাপ কুল্লাম লে কুল্লি সিনিয়া জবর সঈ হাম ইন ইন আলা কুল্লি সাই ইন শাহীদ সিন্দো সাহায্য জের জেরের বাম পাশে জোজো মদের হরফ একাই টান দিতে হবে আর অকফ করলে দাল দালের উপরে দুই ফেস থাকবে না দালের উপর সাকিন হয়ে যাবে এবং মধ্যে আরজি হবে তিন আলিপ টান হবে কারণ মদের হরফের বামে হরফ অকফ মধ্যে আরজি তিন আলিপ টানিয়া ইয়া ফুরিতে হয় ঠিক আছে ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ انَ الَّذِينَ فَتَنُوا الْمُؤْمِنِينَ وَالْمُؤْمِنَاتِ إِنَّ الَّذِينَ فَتَنُوا الْمُؤْمِنِينَ وَالْمُؤْمِنَاتِ ثُمَّ لَمْ يَتُوبُوا ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق إن الذين آمنوا هم ننذر إن لم إن لم إن ذل إن الذين آمنوا ان الذين امنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الانهار إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير، ذلك الفوز الكبير انَّ بَطْشَ رَبِّكَ لَشَدِيدٌ إِنَّ بَطْشَ رَبِّكَ لَشَدِيدٌ إِنَّهُ هُوَ يُبْدِئُ وَيُعِيدُ إِنَّهُ هُوَ يُبْدِئُ وَيُعِيدُ وَهُوَ الْغَفُورُ الْوَدُودُ ذُو الْعَرْشِ الْمَجِيدِ وَهُوَ الْغَفُورُ الْوَدُودُ ذُو الْعَرْشِ الْمَجِيدِ وَهُوَ الْغَفُورُ الْوَدُودُ ذُو الْعَرْشِ الْمَجِيدِ فعال لما يريد هل اتاك هل اتاك حديث الجنود هل اتاك حديث الجنود فرعون وثمود فرعون وسمود بل الذين كفروا في تكذيب بل الذين كفروا في تكذيب هل اتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط والله من ورائهم محيط بل هو قران مجيد بل هو قران مجيد في لوح محفوظ بل هو قران مجيد محفوظ صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আবার যখন পরবর্তীতে লাইভ ছাড়ব তখন যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায় ঠিক আছে সবাই সাবস্ক্রাইব করে রাখেন আর আপনারা কে কোন জায়গা থেকে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটি জাহাঙ্গীর বাহুয়ান ঢাকা থেকে অসংখ্য ধন্যবাদ আপনি এত দূর থেকে দেখতেছেন আর কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন আসলে অনেক দিন ধরে লাইভে আসতে পারি না একটু অসুস্থ ছিলাম আবার যেন আপনাদেরকে কন্টিনিউ লাইভ করতে পারি শিখাইতে পারি এই জন্য আমার জন্য সকলে দোয়া করবেন হ্যাঁ তো আজকের লাইভটি এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্ল আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যেন পরবর্তীতে লাইক আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন সবাই সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক দিয়ে দেন সবাই আর আপনারা আর কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান قارعة <applause> يوم <applause> <applause>